ইসলামী ধর্মগ্রন্থ ও হাদিসে আজরাইল আলাইহিসসালাম বা মালাকুল মউত কর্তৃক পাপী বা কাফির অবিশ্বাসী মানুষের জান কবজের ভয়াবহ ও কষ্টের অভিজ্ঞতার বর্ণনা দেওয়া হয়েছে। আজরাইল আলাইহিসসালাম কর্তৃক পাপী মানুষের জান কবজের ভয়াবহ দৃশ্য। পাপী বা কাফির ব্যক্তির জন্য মৃত্যু একটি সহজ যাত্রা নয়, বরং এটি তার জন্য দুনিয়া ও আখেরাতের সীমারেখায় এক কঠিন শাস্তির সূচনা। হাদিস শরীফে এই প্রক্রিয়াতে অত্যন্ত কষ্টদায়ক ও যন্ত্রণাময় হিসেবে বর্ণনা করা হয়েছে। এক, মৃত্যুর লক্ষণ ও ফেরেশতাদের আগমন। যখন কোনো পাপিষ্ঠ বা কাফিরের দুনিয়া থেকে বিদায় নিয়ে আখেরাতের দিকে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন তার কাছে একদল বিশেষ ফেরেশতা আগমন করেন। ভয়াবহ রূপ। এই ফেরেশতারা অত্যন্ত ভয়ঙ্কর ও কালো চেহারায় আবির্ভূত হন। তাদের সাথে থাকে জাহান্নামের তৈরি মোটা ও রুক্ষ পোশাক বা বস্তা, মতান্তরে চট এবং পচা দুর্গন্ধযুক্ত দ্রব্যাদি। অবস্থান। তারা এসে মৃত্যুপথযাত্রী ব্যক্তির দৃষ্টির সীমা পর্যন্ত দূরে বসে পড়েন। তাদের চেহারা দেখেই ওই ব্যক্তি চরম আতঙ্কিত হয়ে পড়ে, যা তাকে আরও কষ্ট দেয়। মালাকুল মাউতের উপস্থিতি। এরপর প্রধান ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম তার মাথার কাছে এসে বসেন। মালাকুল মাউতের আহ্বান। মালাকুল মউত ওই পাপিষ্ঠ ব্যক্তির আত্মাকে সম্বোধন করে অত্যন্ত কঠোর ও ভীতিপ্রদ ভাষায় আহ্বান করেন, হে পাপিষ্ঠ আত্মা, আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। এই কঠোর আহ্বান শোনা মাত্রই আত্মা ভীতসন্ত্রস্ত হয়ে দেহের অভ্যন্তরে শিরায় উপশিরায় লুকিয়ে যেতে চায় এবং দেহের সব স্থানে ছড়িয়ে পড়ে, কারণ আত্মা জানে যে সে এখন এক ভয়াবহ পরিণতির দিকে ধাবিত হচ্ছে। তিন, রূহ বা আত্মা টেনে বের করার প্রক্রিয়া। পাপিষ্ঠ ব্যক্তির আত্মা যখন ভয়ে দেহের ভিতরে প্রবেশ করে লুকিয়ে যেতে চায়, তখন মালাকুল মউত তার সহায়ক ফেরেশতাদের নির্দেশ দেন। রূহ কবজের এ প্রক্রিয়াটি অত্যন্ত কঠিন ও যন্ত্রণাদায়ক। হিংস্রভাবে উৎপাটন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম এই প্রক্রিয়াকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, তারপর তিনি মালাকুল মউত তার দেহে আঁচড়াতে শুরু করেন। যেভাবে ছুরির কাঁটাযুক্ত ফলাকে ভেজা পশমের মধ্যে দিয়ে টানলে পশম ছিঁড়ে ফেরে আসে, ঠিক সেভাবেই তার দেহ থেকে আত্মাকে উৎপাটন করে নিয়ে আসেন। অর্থাৎ আত্মা তার প্রতিটা শিরা, উপশিরা ও দেহের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে আটকে থাকে যে তা টেনে বের করতে গেলে শরীরের প্রতিটি অংশে অসহ্য যন্ত্রণা অনুভূত হয়। কোরআনে এই কষ্টকে ইঙ্গিত করে বলা হয়েছে, ফেরেশতারা যখন উহাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণ হরণ করিবে, তখন উহাদের দশা কেমন হইবে। সূরা মোহাম্মদ সাতাশ। মৃত্যু যন্ত্রণা তাকে দমবন্ধ করে দেওয়ার মতো অবস্থায় নিয়ে যায়। চার, আত্মা কবজ ও তার দুর্গন্ধ।
কষ্টের সাথে রুহটি শরীর থেকে সম্পূর্ণরূপে বের হয়ে এলে মালাকুল মউত সেই আত্মাকে নিজ হাতে বরণ করে নেন। বস্তায় ধারণ। মালাকুল মউত হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে অন্য ফেরেশতাগণ চোখের পলকে সেই পাপিষ্ঠ আত্মাকে জাহান্নামের রুক্ষ চট বা বস্তার ভেতরে ভরে ফেলেন। দুর্গন্ধ। এই আত্মা থেকে এত বেশি মৃত পচা লাশের মতো দুর্গন্ধ বের হয় যে কখনো কখনো তা পৃথিবীর মানুষও অনুভব করে, যদি আল্লাহ তা অনুভব করার অনুমতি দেন। এই দুর্গন্ধ ভয়াবহতার প্রতীক। ঊর্ধ্বপানে আরোহণ। সেই আত্মাটিকে নিয়ে ফেরেশতারা ঊর্ধ্ব আকাশের দিকে উঠতে শুরু করেন। পাঁচ, প্রথম আসমানের দরজা বন্ধ। যখনই খারাপ আত্মাটিকে নিয়ে প্রথম আসমানের দিকে যাওয়া হয় এবং দরজা খোলার জন্য আহ্বান জানানো হয়, তখন দরজা খুলতে অস্বীকৃত জানানো হয়। পরিচয় জিজ্ঞাসা। আকাশপথে অতিক্রম করার সময় অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এই খারাপ আত্মাটি কার? তখন এই আত্মা বহনকারী ফেরেশতারা মৃত ব্যক্তির নাম পরিচয় উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। প্রত্যাখ্যান। যখন প্রথম আসমানের দ্বাররক্ষীদের কাছে দরজা খোলার আবেদন করা হয়, তখন তারা বলেন, আমরা কোনো খারাপ আত্মাকে স্বাগত জানাই না। তাদের জন্য আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয়। ছয়, আত্মার প্রত্যাবর্তন ও পরিণতি। যখন খারাপ আত্মাটিকে নিয়ে ঊর্ধ্ব আকাশের দরজা খোলা হয় না, তখন আল্লাহতালা নির্দেশ দেন, এই পাপিষ্ঠ আত্মার আমলনামা সিজ্জিন অর্থাৎ নিকৃষ্টদের তালিকাভুক্ত করো এবং এই আত্মাকে জমিনে ফিরিয়ে দাও। অতঃপর সেই আত্মাকে নিয়ে জমিনে নিক্ষেপ করা হয়। এই নিক্ষেপ করাকে আল্লাহ তালা কোরআনে একটি উপমার মাধ্যমে বর্ণনা করেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল, সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছো মেরে নিয়ে গেল অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল। সূরা হজ একত্রিশ। এরপর সেই আত্মাটিকে দুনিয়াতে তার দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং শুরু হয় কবরের কঠিন প্রশ্নোত্তর ও আজাব। মৃত্যু থেকে শুরু করে কবরের জীবন পর্যন্ত পাপিষ্ঠ ব্যক্তির জন্য প্রতি পদে পদে কেবল যন্ত্রণাই অপেক্ষা করে।